নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আর একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব Class3 পাতাবাহার বইয়ের মন কেমনের গল্প পড়াটি। মন কেমনের গল্প লিখেছেন নবনীতা দেবসেন। মন কেমনের গল্প পড়াটির প্রশ্ন উত্তরগুলো আজকে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা আগে এই পড়াটা পড়বে, তারপর প্রশ্নের উত্তরগুলো করবে। আমি তাহলে তোমাদেরকে প্রশ্নের উত্তরগুলো বলে দিচ্ছি। প্রথমে কি আছে দেখো, নিচে প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। বৃষ্টির দিনগুলো রুবাইয়ের এত ভালো লাগে কেন? তাদের প্রশ্নের উত্তরটা আমি তোমাদের লিখে দেখাচ্ছি। প্রথম প্রশ্নের উত্তরটা দেখো, বৃষ্টির দিনগুলো রুবাইয়ের ভালো লাগতো কারণ ওই দিনগুলোতে প্রকৃতি যেন এক সুন্দর সাজে সেজে ওঠে আর চারিদিক থেকে জল ভরা মৃদুমন্দ ঠান্ডা বাতাস এসে মনকে ভরিয়ে তুলতো। দ্বিতীয় প্রশ্নটা আছে দেখো, আমাদের জাতীয় সঙ্গীত কোনটি? আমাদের জাতীয় সঙ্গীত হলো জনগণ মন অধিনায়ক। এটা হলো আমাদের জাতীয় সঙ্গীত। তৃতীয় প্রশ্নটা আছে, 15ই আগস্ট দেশ জুড়ে জাতীয় পতাকা তোলা হয় কেন? 15ই আগস্ট দেশ জুড়ে জাতীয় পতাকা তোলা হয় কারণ 1947 সালের 15ই আগস্ট ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করেছিল। চারের প্রশ্নটা আছে, স্কুল রুবাইয়ের কেমন লাগে? স্কুল রুবাইয়ের তেমন একটা ভালো লাগতো না। আসলে বদ্ধ ঘরে না থেকে প্রকৃতিকে জানার জন্য তার মন ছটফট করতো। তোমরা যখন এই পড়াটা পড়বে, মন কেমনের গল্প এই পড়াটা পড়বে, তখন তোমরা নিজেরা এই প্রশ্নের উত্তরগুলো লিখতে পারবে। আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো লিখে দেখাচ্ছি, তোমরা পড়াটা নিজেরা পড়ে নেবে। তারপরে পাঁচের প্রশ্নটা আছে, বলাকা বলতে কি বোঝো? সাদা পাখির ঝাঁককে বলাকা বলা হয়। শক্ত শব্দের মানে রুবাইকে কে বলে দিতেন? শক্ত শব্দের মানে রুবাইকে তার দিম্মা অর্থাৎ দিদিমা বলে দিতেন। রুবাইয়ের লেখার খাতা কে দিয়েছিলেন? খাতাটি কেমন? রুবাইয়ের লেখার খাতা তার ছোট মামা দিয়েছিলেন এবং খাতাটি ছিল সুন্দর বাঁধানো। আটের প্রশ্নটা আছে, লেখার খাতায় রুবাই কোন দিনের কথা লিখেছিল? লেখার খাতায় রুবাই 15ই আগস্ট ছুটির দিনের কথা লিখেছিল।
তারপরে নয়ের প্রশ্নটা আছে, আমাদের দেশের জাতীয় পতাকায় কটি রং আছে, সেগুলি কি কি? আমাদের দেশে জাতীয় পতাকায় তিনটি রং আছে এবং সেগুলি হলো গেরুয়া, সাদা এবং সবুজ। দশের প্রশ্নটা আছে, রুবাই খাতায় যা লিখেছিল তা তুমি নিজের ভাষায় লেখো। আমি দেখো এখানে লিখেছি, 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিনটি আমাদের সকলের কাছে একটি ছুটির দিন হিসাবে পরিচিত। ওই দিনটিতে সকালবেলায় স্কুলে জাতীয় পতাকা তোলা হয়। আমরা সবাই ছাত্রছাত্রী মিলে জনগণমন গান গাই। ঠিক তেমনই রুবাই স্কুলে গিয়ে পতাকা তুলেছিল, তারপর জাতীয় সঙ্গীত গেয়েছিল। সে তখনই দেখলো বিরাট এক ঝাঁক ধপধপে সাদা পাখি আকাশে ফ্ল্যাগের মাথার উপরে উড়ে যেন জাতীয় পতাকাকে অভিবাদন করে গেল। এই দৃশ্যটিকে দেখতে রুবাইয়ের খুবই সুন্দর লেগেছিল এবং তাদের কিচিরমিচির আওয়াজ এত উপর থেকেও শোনা যাচ্ছিল। আমি এটা এইভাবে লিখেছি। তারপর এখানে লেখা আছে দেখো, নবনীতা দেবসেন, জন্ম 1938 সাল, কবি নরেন্দ্র দেব ও কবি রাধারানী দেবীর কন্যা, কবি, ঔপন্যাসিক, প্রাবন্ধিক, ভ্রমণ কাহিনী রচয়িতা, প্রথম প্রত্যুষ, স্বাগত দেবদূত, আমি অনুপম, করুণা তোমার কোন পথ দিয়ে ইত্যাদি বিশিষ্ট রচনার রচয়িতা। কৌতুক প্রবণতা এবং অন্তরঙ্গ রচনা ভঙ্গি তার বৈশিষ্ট্য। তারপরে দুইয়ের দাগের প্রশ্নটা কি বলেছে দেখো, নির্দেশ অনুসারে লেখো। রুবাই বৃষ্টির দিনে যা যা করতে চায়, আর আছে তুমি বৃষ্টির দিনে যা যা করতে চাও। এটা আমি আমার মতো লিখেছি, তোমরা তোমাদের মতো লিখে নেবে। রুবাই যা করতে চায় লিখবে, আর তুমি যেটা করতে চাও সেটা তুমি এখানে লিখবে। দেখো আমি এখানে কি লিখেছি, রুবাই যা যা করতে চায় বৃষ্টির দিনে। ক্লাসরুমের জানালা দিয়ে চোখ ডানা মেলে আকাশে উড়ে যেতে চায়, স্কুলে গিয়ে খেলার মাঠে ছুটে বেড়াতে চায়, মায়ের শেখানো নাচ ও গান করতে চায়, পথ হারিয়ে অজানা জায়গায় চলে যেতে ইচ্ছা করে, সারাক্ষণ ছাদে দৌড়াদৌড়ি করতে চায়, বারান্দায় দাঁড়িয়ে আকাশ দেখতে চায়। এটা রুবাইয়ের ইচ্ছা, বৃষ্টির দিনে রুবাই যা যা করতে চায়। এবার তুমি যা যা করতে চাও সেটা এদিকে লিখবে। এগুলো আমি লিখেছি, তোমরা যেটা করতে চাও বৃষ্টির দিনে সেটা তোমরা এখানে লিখবে। আমি যেমন এখানে লিখেছি, গান শুনতে চাই, ঘরে বসে ছবি আঁকতে চাই, খিচুড়ি ও ডিম ভাজা খেতে চাই, মাঠে খেলতে যেতে চাই, আর বৃষ্টিতে ভিজতে চাই, বৃষ্টির জলে কাগজের নৌকা ভাসাতে চাই। এগুলো আমি লিখেছি, তোমরা তোমাদের মতো এখানে লিখে নেবে।
তারপরে তিনের দাগে বলেছে দেখো, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। আমি খাতায় তোমাদের উত্তরগুলো লিখে দেখাচ্ছি, তোমরা বইতে এগুলো এলোমেলো শব্দগুলো দেখবে, তারপর তোমরা নিজেরা লিখবে। প্রথমটা হবে কিচির মিচির, তারপরেরটা হবে কাকলি কুজন, তারপরেরটা হবে আলো আঁধারি, তারপরেরটা হবে গরমকাল, আর শেষেরটা হবে বৃষ্টি বাদল। সেগুলি আমি খাতায় লিখে রেখেছি। দেখো ফার্স্ট একটা কি বলেছিলাম, কিচির মিচির, তারপরটা কাকলি কুজন, তারপর একটা আলো আঁধারি, তারপরটা গরমকাল, আর তারপর একটা বৃষ্টি বাদল। এরপর চারের দাগের আছে দেখো, বর্ণ বিশ্লেষণ করো। বৃষ্টি, ক্লোরোফিল, সারাক্ষণ, আশ্চর্য আর সুন্দর, এগুলো তোমাদের বর্ণ বিশ্লেষণ করতে হবে। আমি তোমাদের এগুলো লিখে দেখাচ্ছি। ফার্স্টে কি ছিল? বৃষ্টি। তাহলে বৃষ্টিটা যদি বর্ণ বিশ্লেষণ করা হয় তাহলে কেমন হবে? ব বন মানে বয়ে হসন্ত যোগ হর্ষই, তাহলে কি হলো? বি যোগ মধ্যন্যস্বয় যোগ ট, তাহলে মধ্যন্যস্বয় টয়, তারপরে কি হর্ষই, তাহলে যোগ হর্ষই, তাহলে বয়ে হসন্ত যোগ হর্ষই যোগ মধ্যন্যস্বয়ে হসন্ত যোগ টয়ে হসন্ত যোগ হর্ষই, তাহলে কি হয়ে গেল? বৃষ্টি। তারপর হচ্ছে ক্লোরোফিল। বানানটা কি আছে তোমরা আগে দেখবে, কয়ে লয়ে ওকা আছে, তাহলে আমরা সেটাকে এরকম ভাবেই ভাঙবো, কয়ে হসন্ত যোগ লয় হসন্ত, তারপর কি আছে কয় লয় হয়ে গেলো, তারপর কি আছে ওকা, তার মানে ও যোগ, তারপরে কি আছে দেখো রয় ওকা, রয় হসন্ত যোগ ওকা, তাহলে ক্লোরো হয়ে গেল। এবার ফিল, ভয়ে হসন্ত যোগ হর্ষই যোগ ল, তাহলে গেল ফিল। তারপর আছে সারাক্ষণ, দন্তস্বয় হসন্ত যোগ আঁকা, সা হয়ে গেল দন্তস্বয় আঁকা, রয় হসন্ত যোগ আঁকা, রয় আঁকা হয়ে গেল। এবার ক্ষণ, কয়ে মধ্যাহ্নশয়ে যোগ মধ্যাহ্ন, কয়ে হসন্ত যোগ মধ্যাহ্নশয় হসন্ত যোগ মধ্যাহ্ন, তাহলে হয়ে গেল সারাক্ষণ। তারপরে আছে আশ্চর্য, আ যোগ তালবস্বয় হসন্ত যোগ জয়ে হসন্ত যোগ রয় হসন্ত, মানে রেপ আছে উঞ্জয় রেপ, তাহলে রেপটা আগে লিখবো, রয় হসন্ত যোগ উঞ্জয় হসন্ত যোগ অ, মানে আশ্চর্য, ও অ আসছে, জ অ আসছে, তাহলে শেষে অ। তারপরে কি সুন্দর, দন্তস্বয়ে হসন্ত যোগ হর্ষ, দন্তস্বয় হর্ষ হয়ে গেল। এবার দন্ত নয় দয়, দন্ত নয় হসন্ত যোগ দয় হসন্ত, দন্ত নয় দয় যোগ র, তাহলে দন্তস্ব যোগ হর্ষ যোগ দন্ত ন যোগ দ যোগ র, সুন্দর। তোমরা হসন্ত গুলো দিতে ভুলবে না। তারপরে আছে বাক্য রচনা করো, অন্ধকার, রোদ্দুর, মেঘলা, বন জঙ্গল আর সাদা, এই পাঁচটা বাক্য রচনা আমি তোমাদের আমার মতো করে লিখে দেখাচ্ছি, তোমরা যে কোনো বাক্য রচনা লিখতে পারো, মানে এই সম্বন্ধে যে কোনো বাক্য রচনা তোমরা লিখতে পারো।
দেখো কি লিখেছে, অন্ধকার। অন্ধকার রাতে আকাশে অনেক তারা ঝিকমিকি করে। রোদ্দুর, কয়েকদিন টানা বৃষ্টির পর আজ রোদ্দুর উঠেছে। মেঘলা, আজ সকাল থেকেই আকাশটা মেঘলা করে আছে। বন জঙ্গল, বন জঙ্গল পশু পাখিদের বাসস্থান। সাদা, সাদা বক ডানা মেলে উড়ে যায়। আমি এই বাক্য রচনাগুলো লিখেছি বলে যে এগুলোই লিখতে হবে তার কোনো মানে নেই, তোমরা অন্য বাক্য রচনা নিজেদের মতো করে লিখতে পারো। তারপরে ছয়ের দাগে আছে অল্প, অল্প। এই শব্দটিতে যেমন লয়ে পয়ে আছে, এই রকম তিনটি শব্দ লেখো যেখানে লয়ে পয়ে রয়েছে। আমরা গল্প লিখতে পারি, আলপনা লিখতে পারি, কল্পনা লিখতে পারি, শিল্প লিখতে পারি। আমরা যে কোনো লয়ে পয়ে যোগ করে সেটা লিখতে পারি। লয়ে পয়ে যুক্ত শব্দ সেগুলোই লিখতে হবে। তাহলে আমি তিনটে লিখেছি, তোমাদের সেই তিনটে লেখা দেখাই। আমি লিখেছি গল্প, আলপনা আর শিল্প। আমি এই তিনটে লিখেছি, তোমরা অন্যও লিখতে পারো। তারপরে আছে দেখো সাতের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। প্রথমে আছে এই গল্পে মেঘের কোলে রোদ হেসেছে গানটির নাচ রুবায়ে শিখেছে, গানটি কার লেখা? মেঘের কোলে রোদ হেসেছে গানটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। বৃষ্টির সময় চারিদিকের পরিবেশ কেমন হয়ে যায় কয়েকটি বাক্যে লেখো। বৃষ্টির সময় চারিদিকটা প্রায় ধোঁয়ার মতো আবছা হয়ে যায়। সেই সময় শুধু বৃষ্টি পড়ার শব্দ ছাড়া কিছুই শোনা যায় না। গাছপালাগুলো যেন বৃষ্টিতে ভিজে আনন্দে নাচতে থাকে। আশপাশের সমস্ত জায়গা বৃষ্টির জলে ভরে ওঠে। তোমরা তোমাদের স্কুলে স্বাধীনতা দিবস কেমন করে পালন করো? কি কি অনুষ্ঠান হয়? সকলে মিলে তোমরা কোন গান গাও? এখানে দেখো আমি লিখেছি 15ই আগস্টের দিন সকালে স্কুলে যাই, সেখানে প্রধান শিক্ষক মহাশয় জাতীয় পতাকা উত্তোলন করেন। আমরা পতাকাকে অভিবাদন করি এবং এরপর তিনি স্বাধীনতা দিবস সম্পর্কে কিছু কথা বলেন। এরপর তিনি দেশাত্মবোধক গান ও নাচ হয়। এরপর বিভিন্ন দেশাত্মবোধক গান ও নাচ হয়। অনেকে আবৃত্তিও করে, নাটক করে। তারপরের প্রশ্ন ছিল, এটা এইখানে লিখতে হতো, আমি এখানে লিখে দিয়েছি। তোমরা যখন লিখবে তিনটে পার্ট পার্ট করে আলাদা আলাদা লিখবে। সকলে মিলে সমবেত সুরে জাতীয় সঙ্গীত জনগণমন গানটি গায়। এটা আলাদা প্রশ্ন, আমি এখানে একটা বক্স করে দিলাম। এটা যখন তোমরা লিখবে নিচেটাই লিখবে। এটা একটা আলাদা প্রশ্ন, এটা আলাদা প্রশ্ন। এটাতে তোমার 7-এর 3 দাগের প্রশ্নের তিনটি প্রশ্ন আছে, তোমরা তিনটি প্রশ্ন আলাদা আলাদা করে লিখবে। বৃষ্টির দিনে রাস্তার গাছেদের খুশি খুশি দেখায় কেন?
গ্রীষ্মের প্রচণ্ড গরমে গাছপালাগুলো ধুলো ভরা ক্লান্তিতে মনমরা হয়ে পড়ে। গ্রীষ্মে সবকিছুই যেন শুকিয়ে আসে, মাটি থেকেও তারা প্রয়োজন মতো রস শোষণ করতে পারে না। কিন্তু বৃষ্টির দিনে তারা বৃষ্টির জল পেয়ে সতেজ হয়ে ওঠে, তাই তাদের খুশি খুশি দেখায়। তারপরে প্রশ্ন আছে, এমন একটা দিনের কথা লেখো যেদিন খুব বৃষ্টির জন্য তোমার স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়েছিল। এটা তোমরা নিজেদের মতো করে লিখে নেবে যে বৃষ্টির দিনে তোমাদের স্কুল ছুটি হয়েছিল সেই সম্পর্কে, সেই দিনটা সম্পর্কে তোমরা নিজেদের মতো করে লিখে নেবে। তারপরে আটের প্রশ্নটা আছে, দেখো, বৃষ্টি নিয়ে লেখা তোমার জানা কোনো ছড়া বা কবিতা লেখো। এখানে তোমরা বৃষ্টি পড়ে টাপুর টুপুর এই কবিতাটা লিখতে পারো, বা আয় বৃষ্টি ঝেঁপে এই কবিতাটাও লিখতে পারো। যে কোনো একটা কবিতা তোমরা এখানে লিখে নেবে। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই। যদি তোমাদের আমার এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।